মিডিয়ার কোনো জায়গা নেই। What is this? মিডিয়ার কোনো জায়গা লাগবে না।
সারা দেশের মানুষ এটা তাকাই থাকবে, শুধু আপনাদের কাছে আমার।
এইমাত্র ব্যারিস্টার সুমন লন্ডনে জনগণের হাতে মার খেয়ে হাত মাপ চাইতেছে, কিন্তু কেন জনগণের হাতে ব্যারিস্টার সুমনকে মার খাতে হচ্ছে? কেনই বা জনগণের কাছে জোড়হাত করতে হচ্ছে? কারণ ব্যারিস্টার সুমন লাস্ট আন্দোলনের সময় উনি যেভাবে সরকারকে সাপোর্ট দিয়েছে, ছাত্রদেরকে সাপোর্ট না দেওয়ায় আজকে সবাই তার বিরুদ্ধে ক্ষিপ্ত। আজ তার অপরাধ এটুকুই যে সে যখন আওয়ামী লীগের শেষ সময় এসে হুঙ্কার দিয়েছিল যে আমার সরকার পদত্যাগ করবে আর আমি বসে বসে আঙ্গুল চুষব, এরই ফল বর্তমানে ব্যারিস্টার সুমনকে যে গণধোলাই দিয়েছে তা আপনারা দেখলে অবশ্যই আপনাদের মাথা ঘুরে যাবে। মাইনকা চিপায় বর্তমানে ব্যারিস্টার সুমন। তবে অবশেষে এই মাইনকা চিপার থেকে কিভাবে উনি বের হয়েছে সেই জিনিসটা আপনাদের উদ্দেশ্যেই বলতে হবে এবং আপনাদেরকে জানাতে হবে। তবে তা জানানোর আগেই আপনাদেরকে ওইখানে নিয়ে।
মিডিয়ার কোনো জায়গা নেই। What is this? মিডিয়ার কোনো জায়গা লাগবে না।
সারা দেশের মানুষ এটা তাকাই থাকবে, শুধু আপনাদের কাছে আমার বিবেচনা বুঝেই চাই। ধরেন আপনারা আপনারা যৌক্তিকভাবে বের হয়ে যান, আপনাদের জায়গায় আমি থাকলে আমি হয়তো থাকতাম না, বের হয়ে যেতাম। তারপর আল্লাহর হস্তে আপনাদের
প্রতিটা দল এটা এরকম করছে ভাই, সমাজ এরকম শুরু করছে।
এবার লন্ডনে প্রবাসীদের হাতে ধরা খেলেন ব্যারিস্টার সুমন। মাপ চেয়েও কোনোভাবেই যেন মাপ পাচ্ছে না ব্যারিস্টার সুমন। এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। প্রিয় দর্শকের বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না।
কোটা সংস্কার আন্দোলনকারীদের পক্ষ না নিয়ে বরঞ্চ সরকারের পক্ষ নিয়ে সবসময় কথা বলে আসতো। শুধু তাই নয়, ব্যারিস্টার সুমনের শেষ রক্ত অবধি পর্যন্ত নাকি প্রধানমন্ত্রী শেখ হাসিনার দালালি করে যাবেন এমনটি তিনি বলছিলেন। কিন্তু শেষ পেশ যখন শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন, ঠিক তার আগ মুহূর্তে ব্যারিস্টার সুমনও লন্ডনে চলে গেছেন চুপি চুপি। এবার যেন লন্ডনী প্রবাসীদের হাতে কটাক্ষর শিকার হলেন এই দালাল সুমন। শুধু তাই নয়, সেই মুহূর্তের সেই ভিডিওতে দেখা যাচ্ছিল যে ব্যারিস্টার সুমন মাপ চেয়েও প্রবাসীদের কাছে মাপ পাচ্ছেন না, তাকে ছেড়ে দিচ্ছেন না, তার মান সম্মানে লাগবে এমনটি বলছিলেন তিনি। এদিকে গত কয়েকদিনে একটি ভিডিওতে দেখা যাচ্ছিল যে ডক্টর ইউনূসকে নিয়েও তিনি কথা বলেছেন। তিনি বলেছেন একজন ঘুষখোর কিভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, আর এমন ঘুষখোরকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানালে নাকি বাংলাদেশের কোনো উন্নতিই হবে না। এইভাবে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা তিনি সবসময় বলে আসতো, এখনো তিনি বলছে। আর তাই তো এবার প্রবাসীদের কবলে পড়ে যেন দিশেহারা হয়েছে ব্যারিস্টার সুমন। প্রিয় দর্শক, অবশেষে ব্যারিস্টার সুমন মানকে চিপায় পড়েছে প্রবাসীদের হাতে, কোনোভাবেই রক্ষা পাচ্ছে না তিনি। এই ব্যারিস্টার সুমনকে কি এমন করা উচিত বলে আপনার মনে হচ্ছে? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।